চোখের বিভিন্ন ধরনের রোগ, হোমিওপ্যাথিক চিকিৎসা এবং কার্যকরী কিছু ঔষধ নিয়ে আজকের ভিডিওটি। চোখের বিভিন্ন রোগগুলির মধ্যে অন্যতম হচ্ছে চোখ ওঠা, চোখের ছানি, চোখের পাতা ফোলা, চোখ দিয়ে পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া, দৃষ্টিশক্তিহীনতা, আংশিক দৃষ্টি, এই রোগগুলো অন্যতম। চোখের ছানি, চোখের ছানিতে কলসিকাম কোমল ছানি হলে ভালো কাজ করে। পুরাতন ছানির মহৌষধ হচ্ছে কালকেরিয়া ফ্লর। ডান চোখের ছানিতে ক্যালকেরিয়া ফস ভালো কাজ করে। চোখের পাতা ফোলা, চোখের নিচের পাতা ফুললে সেখানে এপিস মেল ভালো কাজ করে। আর যদি চোখের উপরের পাতা ফোলে সেক্ষেত্রে ক্যালিকার্ব ঔষধটি চমৎকার কাজ করে, জাদুকরী রেজাল্ট। চোখ দিয়ে পানি পড়া, চোখ দিয়ে পানি পড়া, জল পড়া বা চক্ষুর শোষঘায়ের একমাত্র আরোগ্যকর ঔষধ হল অ্যাসিড ফ্লোর। মনে রাখা দরকার, নেত্রনালী সংক্রান্ত এই আশ্চর্য ওষুধটির ক্রিয়াও আশ্চর্যজনক। দৃষ্টিশক্তির হীনতা, রাত্রি জাগরণ, মদ্যপান, অতিরিক্ত ইন্দ্রিয় সেবা বা অপরিমিত গুরুপাক খাদ্য ভোজনকারীদেরকে দৃষ্টিশক্তির হীনতায় নাক্স ভম ভালো কাজ করে।